আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলা ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। এই অনুষ্ঠানে আমরা দেখি বন্ধু চুলায় রান্না করা খুব মজাদার কিছু ইফতার রেসিপি আর গল্প করি আমাদের খুব পছন্দের একজন মানুষের সাথে। ঠিক তেমনি আজকে আমাদের রান্নাঘরে উপস্থিত আছে রন্ধনশিল্পী ইশরাত আপা। আসসালামু আলাইকুম ইশরাত আপা।
ওয়ালাইকুম আসসালাম।
এবং আমার খুবই পছন্দের একজন ব্যক্তি এবং আমি খুবই আজকে আমি বলবো এক্সাইটেড যে অনেকদিন পর তার সাথে আমার দেখা হচ্ছে, আমাদের সবার প্রিয় শতাব্দী ওয়াদুদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেকদিন পর দেখা।
আচ্ছা, আমরা অনেক গল্প করব, কিন্তু তার আগে দেখবো ইশরাত আপা আজকে আমাদেরকে কি রান্না করে দেখায়।
আমি একটা করব প্রন বল।
প্রন বল। আচ্ছা, কি কি উপকরণ লাগছে?
যেহেতু প্রন বল, চিংড়ির কিমা, পেঁয়াজ কুচি, লবণ, চিনি, ডিম, রসুন বাটা, জিরার গুঁড়ো, সয়া সস, গোলমরিচের গুঁড়ো, বাটার, কাঁচামরিচ কুচি, কর্নফ্লাওয়ার, ধনেপাতা, আদা বাটা, তেল।
প্রন, হুম হুম, কাঁচামরিচ, আদা বাটা। আচ্ছা ঠিক আছে। আপা কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আমি খুবই ভালো আছি। আমি আমার সাথে আপনার বহুদিন পর আজকে দেখা হলো, সো আমার অনেক কিছু জানার আছে। আমি শুধু প্রোগ্রামে আপনি আসবেন এটা শুনে আমি এই জন্য খুশি হয়েছি যে যে কথাগুলো আমরা মানে পর্দার বাইরে করব সেটা পর্দার সামনে আজকে করতে পারবো।
পর্দার সামনে করা যাবে, দারুণ।
আচ্ছা, আপনি তো অনেক বছর, আপনি তো মানে খুব দাপটে যে কজন আমাদের থিয়েটারে অভিনেতা এখন আছে তাদের মধ্যে আপনি একজন। তো এই শুরুটা কিভাবে অভিনয়ের?
অভিনয়ের শুরুটা আমি বেড়ে ওঠা, জন্ম বেড়ে ওঠা গ্রিন রোড স্টাফ কোয়ার্টারে। ওখানে একটা থিয়েটারের দল ছিল, ওদের একটা শিশু বিভাগ ছিল আর্তনাদ থিয়েটারে।
হুম, আচ্ছা।
তো ওইখানে এলাকার সবাই যায়, আমিও গিয়েছি একদিন দুই দিন। তারপরে আসলে ওটা দেখা গেলো যে রুটিনের মতো, গেলেই তো ভালো লাগে এবং এক ধরনের চর্চা হচ্ছে, কেউ গান করছে, কেউ অভিনয় করছে, কেউ ছবি আঁকছে, কেউ নাচ করছে।
হুম হুম হুম
তা আমার অভিনয়টার দিকে একটু ন্যাক ছিল। আর বাসায় যেহেতু এই ধরনের একটা প্র্যাকটিস ছিল, আমার ছোট চাচা অভিনয় করতেন এবং উনি দলটার সাথে জড়িত ছিলেন, তো ওখান থেকেই আমার আসলে এক ধরনের ভালো লাগা, ভালোবাসা তৈরি।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম, হয়ে গেল।
এভাবেই কীভাবে যেন অভিনেতা হয়ে গেলাম।
প্রফেশনাল থিয়েটারে কবে থেকে কাজ করা?
প্রফেশনাল থিয়েটারে কাজ করা আসলে আমার যখন এসএসসির পর থেকে, কারণ আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে তো বোঝোই, আবার বড় ছেলে হলে অনেক ধরনের দায়িত্ব থাকে যে পড়ালেখাটাকে ঠিকঠাক করতে হবে, তারপর তুমি যেটা করতে চাও।
আচ্ছা। হুম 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 হুম, যা ইচ্ছা করো। হ্যাঁ,
তা ওই দিক থেকে আমি খুব ভাগ্যবান, আমার ফ্যামিলি থেকে কখনোই আমাকে কোনো ধরনের বাধা দেওয়া হয়নি।
আচ্ছা,
কারণ তুমি যেটা করো সেটা ঠিকঠাক মতো করো, বাসা থেকে এটা বলেছে সেটা ঠিকঠাক মতো করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস, বাসায় যেন কখনো বিচার না আসে। স্টুডেন্ট হিসেবেও খুব ভালো ছিলাম তা না, মাঝারি গোছের ছিলাম, কিন্তু কখনো পড়াশোনা হ্যাম্পার করিনি।
হুম হুম
আর বাসায় যে আমার জন্য কখনো বিচার আসেনি।
হুম হুম, হ্যাঁ, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
খেলাধুলা করেছি, হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
এসএসসির পরপর যখন সবাই ভর্তি কোচিংয়ের ব্যস্ত, আমি তখন রাত 10টা 10টার দিকে রিহার্সাল থেকে বাসায় ফিরছি।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ
আমার আশেপাশের বন্ধুরা চিৎকার করে পড়ছে, এবং এখনকার ছেলেপেলে, যেমন আমার ছেলেকে দেখি যে ও শব্দ না করে পড়ে।
হ্যাঁ,
আমাদের সময় শব্দ নাই কেন পড়ার সময়, মারো স্কেল দিয়ে দুটো বাড়ি, আওয়াজ
হ্যাঁ, হ্যাঁ। <laughs>
শব্দটা কানে আসতে হবে, তাহলে মুখস্থ হবে।
কানে আসতে হবে। হ্যাঁ, এবং শুধু আমার না, আমার মানে পরিবারের যারা আছে তাদের কানেও শব্দটা যেতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। যেতে হবে।
তো ওরকম জায়গা থেকে আমার থিয়েটার চর্চা শুরু, বাসায় কখনো সমস্যা হয়নি। তারপর তো আছি, তারপর
মানে তিনও ভাই কিন্তু আপনারা একই মানে ইন্ডাস্ট্রিতেই ঘুরে ফিরে ভিন্ন কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ কাজ করা হচ্ছে।
তো ফ্যামিলি আসলে সেক্ষেত্রে আমি বলবো যে খুবই সাপোর্টিভ।
বিরাট সাপোর্ট দিয়েছে, বিরাট সাপোর্ট দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু আঙ্কেলের কখনো মনে হয়নি যে তিনটা ছেলেই একই লাইনে কাজ করছে, অন্য কিছু কেউ করলে?
না, বাবার খুব শখ ছিল, বাবা মানে খেলাধুলা খুব পছন্দ করতেন। তার খুব ইচ্ছে ছিল তার একটা ছেলে যেন ক্রিকেটার বা ফুটবলার বা বাস্কেটবল, টেনিস একটা কিছু করুক।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ওই আমি একটা লেভেল পর্যন্ত টুকটাক ক্রিকেট খেলার চেষ্টা করেছি, পরে ইনজুরির কারণে পিছিয়ে যেতে হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর ফ্যামিলির বড় ছেলে, মিডল ক্লাস, অনেক ধরনের দায়িত্ব নিতে হবে বড় হয়ে।
হ্যাঁ। হুম, হুম, হুম।
সো ওই জায়গা থেকে সরে আসছি। কিন্তু বাবার একটা দুঃখ রয়ে গেছিল যে বাবা 2020-এ গত হয়েছেন, কিন্তু তার দুঃখ রয়ে গেছে আমার একটা ছেলে স্পোর্টসম্যান হতে পারলো না।
হুম, হুম। হুম। ছোটবেলার ইফতার কেমন ছিল?
আমাদের ছোটবেলার ইফতার তো ছিল দারুণ, মানে যেটা এখন আমি সত্যি খুব মিস করি। কারণ আমাদের বাসায় বাবা ছিলেন ফ্যামিলির বড়, দাদা দাদি, তারপরে দুই চাচা, সব আমরা একসাথেই থাকতাম। ইফতারের টেবিলটা হতো একটা আড্ডার জায়গা, মানে এটা করো ওটা করো, এটা ভাজা হচ্ছে ওটা আনা হচ্ছে, এবং সবাই একসাথে খাও।
হুম।
এবং তখন তো এখন অনেক ধরনের হাইজিনের ব্যাপার আছে, এখন আমরা বড় হওয়ার পর এটা খাওয়া যাবে না, ওটা করা যাবে না, কিন্তু আমাদের ছোটবেলায় কিন্তু সব চালাও, কোনো অসুবিধা নেই।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং একটা জিনিস আমি খুব মিস করেছি, আমি আরও একটা অনুষ্ঠানে বলেছি যে তখন ঘরে ঘরে কিন্তু ফ্রিজ ছিল না, রেফ্রিজারেটর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হুম, বরফ কিনে আনতো।
তখন আমরা বরফ কিনে আনতাম। হ্যাঁ, বরফের পাটা, ওই
আচ্ছা।
হুম, ভুসি দিয়ে তুস তুস।
যে তুষ, হ্যাঁ ভুসি দিয়ে বা কাঠের গুঁড়ো দিয়ে কেজি দরে বরফ কিনে আনতাম।
হ্যাঁ। আচ্ছা, আমি জানি না, এটা আমি আজকেই ফার্স্ট শুনলাম।
হ্যাঁ, কেজি দরে বরফ কিনে আনতাম।
হ্যাঁ।
আমাদের এলাকায় গ্রিন রোড স্টাফ কোয়ার্টারে 2টা 3টা পয়েন্ট ছিল,
আচ্ছা। হ্যাঁ।
আমার বাসাও গ্রিন রোড।
বরফের পাটা নিয়ে আসতো। আচ্ছা
<chuckles>
আচ্ছা।
আচ্ছা, ওই বড় পাটা ওখান থেকে আমরা কেজি দরে কিনে নিয়ে আসতাম, শরবতে দেওয়া হতো।
হ্যাঁ।
তখন কিন্তু পানি যে মিনারেল ওয়াটার বা এই ওয়াটার সেই ওয়াটার ব্যাপার ছিল না।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বরফ খেয়ে কেউ কোনোদিন অসুস্থ হয়নি।
হ্যাঁ।
হ্যাঁ।
আর ওই যখন ওই দায়িত্বটা দিত, যাও এই 2 টাকা নিয়ে যাও, বরফ কিনে নিয়ে যাও 1 কেজি, ওই ব্যাপারগুলো খুব মজার। তারপর আবার শরবত, মা বললেন যে এই শতাব্দী শরবত বানা, একটা বিরাট কাজ, মোটামুটি 1 কেজি 10 জনের জন্য শরবতে 1 কেজি চিনি দিয়ে দিচ্ছে।
হুম, হুম। বিশাল দায়িত্ব। হ্যাঁ, হ্যাঁ।
আম্মা একটু কম হয়েছে মনে হয়, তুই বুঝলি কেমনে কম হয়েছে, রোজা ভেঙে ফেলছিস নাকি?
<laughs>
আমি না, মনের ভুলে মুখে দিয়ে ফেলছিলাম। মানে এরকম ধরাও খেতে হয়েছে। মানে তখন তো ছোট বয়স আর কত, মানে উত্তেজনায় কাজ দিয়েছে বাসায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম, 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 হুম।
তারপর লেবু দেখা গেল যে 3 দিনের লেবু একদিনে সব চিনিও দেওয়া হয়েছে, টক করে ফেলছি।
হ্যাঁ, হ্যাঁ।
এই সব মিলিয়ে আমাদের ছোটবেলার ইফতারগুলো খুব ইন্টারেস্টিং ছিল।
হ্যাঁ। আপনার বলছিলেন যে আপনার চাচার কথা, আমরা একটু চাচার কথা শুনতে চাই, সাচু ভাইয়ের কথা।
হুম হুম
তো ওনার ব্যাপারে একটু বলেন, তো আমাদের কাছের মানুষ, আমাদের খুবই পছন্দের মানুষ।
হুম হুম। আমার থিয়েটারে বা অভিনয় হাতেখড়ি তার মাধ্যমেই হয়েছে।
আচ্ছা।
এবং বাসায় এরকম এত বড় মানের একজন অভিনেতা থাকা কিন্তু রিস্কি, যদি তুমি সেম প্রফেশনে আসো।
হ্যাঁ।
খুঁটিনাটি ভুলগুলা, হ্যাঁ কম্পেয়ার তো একটা ব্যাপার আছে, আর খুঁটিনাটি ভুলগুলো, যেমন আমার মা আমার সবচেয়ে বড় ক্রিটিক, এবং বলে তুই শুদ্ধ বলতে বলতে তোর একটা শব্দ কিন্তু লিক করেছে।
কম্পেয়ার হয়। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমি বলি, তুমি এত মনোযোগ দিয়ে দেখো কেন?
<laughs>
মানে এটা একটা নাটক, একটা এত মনোযোগ দিয়ে দেখার তো কিছু না, না না না, যেটা করবি সিরিয়াসলি করবি।
হ্যাঁ।
তার যেটা বলছিলাম যে চাচা থাকার কারণে সুবিধাও যেমন হয়েছে, অসুবিধাও হয়েছে। অসুবিধা হলো যে ছোটোখাটো ডিটেলগুলো অভিনয়, তোমার এই জায়গায় কন্টিনিউটিটা তুমি মিস করে গেছো বা এই ম্যানারিজমটা তুমি ক্যারি করছিলে, তোমার কিন্তু হঠাৎ অনেকক্ষণ কিন্তু ম্যানারিজমটা নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
কিন্তু এই জিনিসগুলো তো খুব ভালো মতো দেখা হয়েছে। বা প্যাশনের জায়গাটা তাকে দেখেছি যে কিভাবে প্যাশনেট অ্যাক্টর তৈরি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন থিয়েটার যখন করেছেন উনি, আমার দেখেছি দাদা হোমিওপ্যাথির ডাক্তার ছিলেন, একদম কলকাতা থেকে সার্টিফাইড ডাক্তার।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদার হোমিওপ্যাথিকের ব্যাগ আগে ছিল অন্যরকম, এখন ওর ব্যাগ পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে নিয়ে গেছে ব্যাগ, দাদার লাঠি, চশমা, আব্বা আপনার চশমাটা দেন, দাদার একটাই চশমা, চশমা খুলে নিয়ে সে চলে গেছে থিয়েটার শো করতে।
অভিনয় করার জন্য। ও ও সুপার।
হ্যাঁ, শো করে দাদা এই আমার জিনিসটা কোথায়, আমার জিনিসটা কোথায়, এই টাইপের বিষয়গুলো আমি দেখেছি ছোটোবেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই জিনিসগুলো না কোনো না কোনোভাবে আমার মধ্যেও হয়তো নিজের অজান্তেই হয়তো ক্রিয়া করেছে যে আচ্ছা এটা কাজটা করতে গেলে সিরিয়াসলি করতে হবে, মানে দুষ্টুমি করার কোনো অবকাশ নেই, করলে ঠিকঠাক মতো করো।
হুম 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 হুম, না না না, ঠিকঠাক করতে হবে।
তো ওটাই চেষ্টা করেছি সবসময়।
প্রিয় খাবার কি?
প্রিয় খাবার হচ্ছে গরুর মাংস, খিচুড়ি আর লইট্টা শুটকি।
হ্যাঁ,
আমার মার হাতের লইট্টা শুটকি পৃথিবীর সেরা, আর এর তার মতো কেউ পারে না।
আচ্ছা, সেরা।
আম্মা The best পৃথিবীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এমনিতে আপনাদের দেশের বাড়ি কোথায়?
মাগুরা, মাগুরা।
মাগুরা। আচ্ছা আচ্ছা। আর ইফতারে কোনো স্পেশাল আইটেম পছন্দ?
ইফতারে স্পেশাল আইটেম পছন্দ হলো আম্মা যে পেঁয়াজিটা বানায়, কিভাবে বানায় আমি অনেকবার ট্রাই করেছি। আমি নিজেও টুকটাক রান্না করতে পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন এই প্রশ্নটাই করতাম যে রান্না পারেন নাকি, বলে ফেলেন।
আচ্ছা, আমি হ্যাঁ, আমি রান্না করতে পারি, কিন্তু টুকটাক।
আচ্ছা।
কিন্তু পেঁয়াজিটা না আম্মার মতো কখনো আমি পারিনি। আম্মার বিয়ে হয়েছে 15-16 বছর বয়সে।
হ্যাঁ হ্যাঁ
আম্মা রাঁধতে পারতেন না, তার বাসায় নাকি মানে নানা বাড়িতে এক গ্লাস পানিও ঢেলে খায়নি, এরকম শোনা দাদির কাছে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ।
মানে আম্মার রান্নার হাত চমৎকার, দাদির রান্নার সমস্ত গুণাবলীগুলো আম্মা মানে নিতে পারছে।
আগে তো এটাই ছিল যে শ্বশুরবাড়িতে গিয়ে শাশুড়ির
সেটাই ছিল। হ্যাঁ,
হুম, রান্না শিখবে।
কাছ থেকে, যেমন আমার আম্মা বলে, আমি আম্মাকে জিজ্ঞেস করলাম যে তুমি রান্না কোথায় শিখেছো, কারণ আমার মা তো অনেক বছর চাকরি করতো রান্না।
হুম হুম।
পরে বলে কি, রান্না আমি তোমার বাবার কাছে শিখেছি।
ওয়াও।
কারণ আমার বাবা তো হোস্টেলে থাকতো, মেডিকেলে পড়তো, তো তার তো নিজের রান্না নিজে করতে হয়।
হুম হুম হুম। নিজের রান্না করতে হয় না। ওকে।
তো সে আবার রান্না আমার বাবার কাছ থেকে শিখেছে, বাবা আবার দাদির কাছ থেকে শিখেছে। সো আমার মার রান্না দাদির রান্না একরকম, যে জন্য এটা খুবই একটা চমৎকার বিষয়।
আচ্ছা।
আমরা যখন বলি যে দাদুর হাতে স্পেশাল, যেমন ইলিশ মাছের পাতুরি, এটা দাদুর মতো আর কেউ পারে না, তো সেটা শুধু আম্মা পারে।
হুম হুম। আচ্ছা।
আর আপনি কি রান্না করেন?
আমি রান্না করি, যেমন ভাত রান্না খুব কঠিন, ঠিকঠাক ভাত রাঁধতে পারি।
হ্যাঁ
আমি চাটা বানাতে পারি দুর্দান্ত। এছাড়া খিচুড়ি, গরুর মাংস, লইট্টা শুটকি ভুনা যেটা বললো।
হ্যাঁ। ও, আপনি গরুর মাংস রান্না করতে পারেন, মানে আপনি সবই রান্না করতে পারেন। মানে গরুর মাংস যে ঠিকঠাক রান্না করতে পারে সে প্রপার শেফ।
হ্যাঁ, আমি গরুর মাংস এবং খুব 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 ভালো হয়। হ্যাঁ, এবং খুব ভালো হয়। রান্নাটা না একটা শিল্প, ওই শিল্পের কাছে যদি ঠিকঠাক না হয়, একটু নুন বেশি হয়, একটু আদা কম হয়, তাহলেই কিন্তু পুরোটা ব্লান্ডার,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
শুধু রান্নাটা একটা সায়েন্সও, শুধু শিল্প না,
পুরোটা ব্লান্ডার।
হ্যাঁ,
সায়েন্সের সাথে আবার দেখেন রান্নাটা একটা অঙ্ক।
হুম হুম, কোন মিলানোটা।
হ্যাঁ, প্রপোর্শন।
হ্যাঁ হ্যাঁ
হুম। আপনার কি অঙ্কটা একটু শেষের দিকে এসছে আজকে?
হ্যাঁ, আমার সে এখন ভাজবো আমি।
আচ্ছা, শতাব্দীতে আপনি তো তিনটা মাধ্যমে কাজ করেছেন, চলচ্চিত্র, নাটক, থিয়েটার।
কোন মাধ্যমে কাজ করতে সবচেয়ে ভালো লাগে?
যখন আমি একজন প্রফেশনাল অ্যাক্টর তখন আমার সবগুলো মাধ্যমে কাজ করতে ভালো লাগে, কিন্তু আমার কাছে বেশি চ্যালেঞ্জিং মনে হয় থিয়েটার।
হ্যাঁ হ্যাঁ, কারণ সামনে দর্শক থাকে।
বেশি সামনে দর্শক, আর আমার ওখানে তো কাট করার বা এডিট করার কোনো অপশন নাই।
না।
আরেকটা রিস্কি ব্যাপার হচ্ছে গিয়ে থিয়েটারের, যে আমি কিন্তু দর্শকের মাথায় থাকছি। দর্শক আমার অভিনয়টা বা আমাদের নাটকটা দেখে গেল, তখন কি আমি দর্শকের মাথায় থেকে যাচ্ছি।
হুম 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 হুম
আর সিনেমার ব্যাপারটা বেশি রিস্কি কেন? পৃথিবীর সবচেয়ে বড় মাধ্যম, বড় পর্দা, এবং এটার লংজিবিলিটি বেশি এটার।
বড় পর্দায়। হুম হুম লংজিভিটি এটা আসলে একটা আর্টিস্টকে অ্যালাইভ রাখে 100 বছর পরে।
কারণ হ্যাঁ, আমি 100 বছর 150 বছর পরও যদি আমার কোনো কাজ তুমি দেখো, ওই ছবিটা দিয়ে সার্চ করলে আচ্ছা উনি এই জায়গায় এরকম ছিলেন, সো ওইখানে ভুল করার অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 না।
বা আরেকটা রিস্কি যেটা বলছে, ডিরেক্টর যে শটটা বেস্ট মনে করবেন ওটাই উনি রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি হয়তো তার চেয়ে ভালোটা দিতে পারতাম, কিন্তু ডিরেক্টরের মনে হয়েছে, কারণ পুরোটা তো তার মাথায় আছে,
আমার কাছে এই জিনিসটা অনেকবার এই এক্সপিরিয়েন্সটা হয়েছে যে কিছু সিন আমার কাছে মনে হয়েছে যে আমি এই সিনে আমার বেস্ট অভিনয় করেছি, কিন্তু আমার ডিরেক্টরের মনে হয়েছে উনি এই জিনিসটা চায় না, উনি আগের যে আমার কোনো একটা হয়তো কিছু একটা হয়েছে উনি ওইটাই চায়।
চায় না ওইখান থেকে
তা মাঝে মাঝে আমি খুব হতাশ হয়ে যেতাম ইনিশিয়ালি, যে এই সিনের মধ্যে তো ওইটাতে আমি এত ভালো করলাম, কেন উনি এই সিনটা রাখলো, ওইটা কেন রাখলো না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আসলে বুঝি যে এটা ডিরেক্টরের।
না, ওটা পুরোপুরি ডিরেক্টরস মিডিয়াম, এবং ডিরেক্টর মাথায় তো পুরো জিনিসটা থাকে।
হুম হুম হুম
আমি হয়তো স্ক্রিপ্টটা পাচ্ছি পুরোটা, কিন্তু কে কোনটা অভিনয় করছে, কোন লাইনে, কার ক্যারেক্টারাইজেশন কীরকম, এই বিষয়গুলো তো আমার মাথায় থাকে না, আমি পাচ্ছি না।
হুম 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 পাচ্ছে না। রিসেন্টলি একটা ছবি করেছেন আগুন পাখি, ওটার অভিজ্ঞতা?
হুম, ওইটার অভিজ্ঞতা দারুণ। মানে আসলে নারীদের, এটা কি বলে, সব জায়গায় নারীরা যেন ফাইট ব্যাক করতে পারে, বিভিন্ন রকম অত্যাচার নিপীড়নের শিকার হচ্ছে নারীরা, মানে মেয়েদের পক্ষ থেকে যে আন্দোলনটা সমাজে হওয়া দরকার, সেই সিনেমাটা, এই আগুন পাখি সিনেমায় ওই ব্যাপারটাই উঠে এসছে।
হুম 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 আচ্ছা।
এবং একটা জিনিস বলতে চাই, আমাদের আহমেদ রুবেল ভাই প্রয়াত হয়েছেন, তার সাথে ওনার এটা শেষ সিনেমা যেটা এখনো মানে মুক্তি পায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটারও ওনারও তো শেষ কাজ ছিল এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এবং এই সিনেমায় আমরা দুই চাঙ্কে 19 দিন আমরা দুজন রুমমেট ছিলাম।
ও।
19 দিন রুবেল ভাইয়ের সাথে মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে দীর্ঘ রাতব্যাপী আড্ডা, কারণ পরদিন 2টার সময় আমাদের কল দিয়েছে, রুবেল ভাই চলেন আড্ডা মারি।
হুম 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 হুম
এইটা মানে ঢাকা থিয়েটার, প্রাচ্যনাট, আমাদের থিয়েটারের আলাপ, তারপর নাটকের আলাপ, দেশের বাইরে গেল কি হলো, গল্প গুজব সব কিছু মিলিয়ে আর কি।
হুম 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 হুম
রুবেল ভাই আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, খুব সাদা মনের একজন মানুষ ছিলেন, আর অভিনেতা হিসেবে তো দুর্দান্ত।
হুম। খুবই চমৎকার একজন মানুষ ছিলেন।
এবং রাতে রুবেল ভাইয়ের আমরা বললাম, রুবেল ভাই আজকে একটু যন্ত্রণা দিতে চাই।
হুম।
কি সব ঘুমায় গেছে কেন, আপনি একটু আবৃত্তি করেন একটা।
<laughs> হ্যাঁ
রুবেল ভাই দরাজ কণ্ঠে আবৃত্তি শুরু করলো, লোকজন দেখে ঘুম টুম থেকে উঠে গেছে, এই কি হইছে, কি হইছে, রুবেল ভাই নিচে আবৃত্তি করছেন।
হ্যাঁ।
মানে খুব সুন্দর সময় কাটিয়েছি।
একজন অভিনেতা হিসেবে তো আপনি অনেক ধরনের চরিত্রই করেছেন, এমন কি কোনো চরিত্র আছে যে যেটা করে মনে হচ্ছে যে এটা আমার করা বেস্ট চরিত্র, বা টার্নিং পয়েন্ট থাকে যে এই চরিত্রটা করে সবাই আমাকে চিনেছে, বা আমি জানি থিয়েটারে যারা কাজ করে তাদের আসলে কে চিনছে এটা ম্যাটার করে না, বাট তারপরও?
হ্যাঁ, আমার এরকম বললে আমি আলাদা আলাদাভাবেই বলতে পারবো যে আমার বিভিন্ন মিডিয়ামে কাজ করি তো, আমার যদি থিয়েটারের কথা বলা হয় তাহলে আমি সার্কাস সার্কাস নাটকে একটা অভিনয় করি, একটা রিং মাস্টারের অ্যাক্টিং।
হুম হুম হ্যাঁ, মানে আমি আপনাকে চিনেছি সার্কাস সার্কাস দিয়ে।
আচ্ছা, ওই ক্যারেক্টারটা আমার কাছে খুব, মানে আমি অনেক আপন, আমার কাছে কেন জানি খুব ভালোবাসার চরিত্র।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি টেলিভিশন নাটকের কথা বলো, আমি বিবিসির বিশ্বাস নাটকে আমি হ্যাঁ 24 পর্বের নাটকে 5টা আলাদা আলাদা ক্যারেক্টার করেছিলাম, আলাদা লুকে আলাদা ফিলে।
বিশ্বাস। হুম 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 হুম
ওই জিনিসটা আমার মানে অ্যাজ অ্যান অ্যাক্টর আমার কনফিডেন্সের জায়গাটা অনেক বাড়িয়ে দিয়েছিল যে হ্যাঁ আমি পারি।
হুম হুম হুম।
এবং 24 পর্বের নাটক আমি 5টা আলাদা চরিত্রে অভিনয় করেছি।
আচ্ছা,
আর লাস্ট অফ অল বলতে গেলে সিনেমার ক্ষেত্রে গেরিলা আমাকে একটা ব্যাপার, আমি প্রিপারেশনের সময় পেয়েছি, নিজেকে উপস্থাপন করতে পেরেছি ওইভাবে।
গেরিলা, হ্যাঁ হ্যাঁ।
আমার ডিরেক্টর নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু আমাকে স্পেসটা দিয়েছেন, তুই কর, তুই কিভাবে করবি কর, আমি ওইভাবে লাইট করতে বলবো, বা মানে ওই অপশনটা পেয়ে এর আমার ভালো লাগার চরিত্র এখনো পর্যন্ত।
হুম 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 হুম। হ্যাঁ, এবং আমার কাছেও মনে হয়েছে যে গেরিলার ওই চরিত্রটা আপনাকে অ্যাজ অ্যান অ্যাক্টর একটা অন্য পর্যায়ে নিয়ে গেছে।
হয়তো কিন্তু আমার কাছে খুব, আমি খুব অনেস্টলি চেষ্টা করেছি।
হ্যাঁ
সব চরিত্র হয়তো আমরা চেষ্টা করি, কিন্তু সততার জায়গায় দেখা গেলো যে আচ্ছা তোর ইউনিটের অবস্থা ভালো না, আচ্ছা ভাই বাদ দাও বাদ দাও বাদ দাও, ফুটেজ দাও ফুটেজ দাও, ফুটেজ দিয়ে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলো না। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এই কয়েকটা জায়গায় আমার আরও বেশ কিছু জায়গায় হয়েছে, যেমন পছন্দের কাজ বলতে গেলে যেমন তৌকির ভাইয়ের অজ্ঞাতনামা আমার খুব পছন্দের কাজ, অজ্ঞাতনামা খুব পছন্দের কাজ, বাপজানের বায়োস্কোপ, তারপর তানভীর মোকাম্মেলের জীবন ঢুলি আমার পছন্দের কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমি এই চরিত্রগুলোর মধ্যে আমি একটা মানে ব্যাপার পেয়েছি আর কি।
এবার আমি আপনার কাছে চলে আসছি। সরি আপা,
এই যে আমার হয়ে গেল প্রন বল।
এটা দেখতে খুবই চমৎকার হয়েছে। বাহ ভাইয়া দেখেন গন্ধটা খুব।
গন্ধটা খুবই, হ্যাঁ রোজা ভেঙে যেতে পারে আর কি।
সো আমরা ইফতার পর্যন্ত অপেক্ষা করব আর দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
খেতেও নিশ্চয়ই সুস্বাদু হবে।
দেখা হবে আগামী পর্বে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।